গাইবান্ধা উত্তরবঙ্গের শান্ত একটি জেলা, কিন্তু সাম্প্রতিক মাসগুলোতে এই জেলা জুড়ে নেমে এসেছে এক অমানবিক নৈরাজ্য। ধর্ষণ, নারী নির্যাতন ও যৌন সহিংসতার ভয়াবহ প্রবাহ। গত ৮ মাসে জেলার ৭টি উপজেলায় সংঘটিত হয়েছে প্রায় ১২০টি ধর্ষণ। এমনকি এদের মধ্যে অনেকেই শিশু, কিশোরী, এমনকি প্রবীণ নারীও রয়েছেন। এই সংখ্যা শুধু পরিসংখ্যান নয়, প্রতিটি ঘটনাই এক একটি পরিবারের বেদনা, এক একটি জীবনের ছিন্ন স্বপ্ন। গাইবান্ধার বৃহত্তম উপজেলা সুন্দরগঞ্জ। এখানেই সম্প্রতি ঘটে গেছে একাধিক নৃশংস ধর্ষণের ঘটনা। এক শিশু মাদ্রাসাছাত্রীকে নির্জন মাঠে ধরে নিয়ে ধর্ষণ করে পাশের গ্রামের এক যুবক। স্থানীয়রা জানায়, এমন ঘটনা আমাদের সমাজে আগে শোনা যেত না কিন্তু এখন প্রায় সংবাদপত্রে উঠে আসে এমন লজ্জাজনক খবর। সাঘাটায় ঘটেছে এক কিশোরী ধর্ষণের ঘটনা। কৃষিকাজ শেষে বাড়ি ফেরার পথে তাকে জোরপূর্বক তুলে নিয়ে যায় কয়েকজন যুবক। এ ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে, কিন্তু বিচার এখনও অনিশ্চিত। সদর উপজেলায় একটি প্রতিবন্ধী কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এই ঘটনা মানবতাকে প্রশ্নবিদ্ধ করেছে। একজন নিরপরাধ, শারীরিকভাবে অসহায় মেয়েকে এমন নির্মমভাবে নির্যাতন, এ যেন সভ্যতার মুখে এক চপেটাঘাত। পলাশবাড়িতে এক গৃহবধূকে ধর্ষণের পর ভিডিও ধারণের অভিযোগ উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় সৃষ্টি হয়েছে উত্তেজনা ও নিন্দার ঝড়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিও আরও একবার প্রমাণ করেছে ডিজিটাল যুগে নারী নিরাপত্তা কতটা ভঙ্গুর হয়ে পড়েছে। সাদুল্লাপুরে ৭০ বছরের এক বৃদ্ধা নারীকে ধর্ষণ করা হয় তার নিজ বাড়ির আঙিনায়। এই খবরটি শুধু গাইবান্ধায় নয়, সারা দেশে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। মানুষ হতবাক, এ কোন সমাজে আমরা বাস করছি? একজন বৃদ্ধার প্রতি এমন পাশবিকতা, এ যেন মনুষ্যত্ব হারানোর প্রমাণ। গোবিন্দগঞ্জে এক স্কুল ছাত্রীকে প্রলোভন দেখিয়ে ধর্ষণের পর গোপনে ভিডিও ধারণ করা হয়। পরবর্তীতে সেটি ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে মেয়েটিকে ব্ল্যাকমেইল করা হয়। এই ঘটনার পর এলাকাবাসী বিক্ষোভে ফেটে পড়ে। ফুলছড়িতে নদীভাঙন এলাকায় এক দিনমজুরের মেয়েকে ধর্ষণ করে পালিয়ে যায় অভিযুক্ত। দারিদ্র্যের সঙ্গে লড়াই করা পরিবারের জন্য এটি ছিল আরেকটি মর্মান্তিক আঘাত। এই ৭টি উপজেলার প্রতিটি ঘটনাই এক একটি দৃষ্টান্ত, যেখানে দুর্বল আইন, সমাজের নৈতিক অবক্ষয় ও নীরবতার কারণে অপরাধীরা পাচ্ছে সাহস। নারী, শিশু, কিশোরী কেউই নিরাপদ নয়। এই সময় প্রয়োজন কঠোর আইন প্রয়োগ, সচেতনতা এবং সামাজিক জাগরণ। কারণ ধর্ষণের বিচার শুধু আদালতে নয়, সমাজের বিবেকেও হওয়া উচিত। অন্যায়ের বিরুদ্ধে কণ্ঠ হোক প্রতিবাদের প্রতিজ্ঞ।